যারা আল্লাহর গোলামি করবেন আল্লাহ তাদের জন্য রেখেছেন জান্নাত। কি রাখছেন? আলা সুরুরিম মাউদুনা মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন। যারা জান্নাতি হবে তারা পরস্পর মুখামুখি সামনাসামনি বসবে। ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন, তাদের সেবার জন্য থাকবে চিরকিশোরেরা। বিআকওয়াবি ওয়া আবারিক, বিআকওয়াবি কাওয়াবুনের বহুবচন আকওয়াব। আল্লাহ বলেন বিআকওয়াবি ওয়া আবারিক, আল্লাহ গ্লাস, কাওয়াবু মানে কি? গ্লাস। ওয়া আবারিক মানে জগ, ওয়া কাসিম মিন মাইন মানে পেয়ালা। আল্লাহ চির কিশোরদের দ্বারা খেদমতের জন্য আমাদেরকে রাখবেন। ওই চির কিশোরেরা তারা জগ নিয়ে, গ্লাস নিয়ে এবং পেয়ালা নিয়ে তাদের সামনে প্রস্রবণ সুরা শরাব মদ নিয়ে তাদের সামনে আসবে। বলবেন, হুজুর মদের কথা বললেন, দুনিয়াতে আলহামদুলিল্লাহ মদ কোনোদিন খাই নাই, খাবো না, কিন্তু দুনিয়ার মদের মধ্যে চার গুণ। দুনিয়ার মদ খেলে এক নাম্বার নেশায় ধরে, দুই নম্বরে মাথা ব্যথা করে, তিন নাম্বার দুনিয়ার মদ খেলে বমি আসে, চার নাম্বার দুনিয়ার মদ খেলে প্রসাব বৃদ্ধি পায়, প্রসাব। আর যারা জান্নাতি হবেন তাদেরকে যে সুরা মদ খাওয়াবেন আমার আল্লাহ, সেগুলো পান করলে মাতালও হবে না, নেশায় ধরবে না, প্রসাব তো জান্নাতি নাই। এরে নবীর উম্মতের দল, যারা জান্নাতি হবে আল্লাহ তাদের জন্য রাখছেন হুরের ব্যবস্থা। যুবক ভাই, তুমি কোনা কাঞ্চিতে দৌড়াও, বেপর্দায় নারীদের সাথে আড্ডা দাও, তুমি জেনা করার জন্য পাগল। আজকে বাংলাদেশে আওয়ামী লীগ আর বিএনপি বলেন, যেই দল বলেন না কেন, তারা ইসলামের বিরুদ্ধে সংসদে পঞ্চাশটি আয়াতের বিরুদ্ধে আইন পাশ করেছে। তার ভিতরে একটা হলো বাংলাদেশে নিবন্ধিত চোদ্দটি পতিতা পল্লী আছে, আছে না নাই? এই পতিতা পল্লীর ব্যাপারে আমার আল্লাহ কি বলেছেন? ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা।
আল্লাহ বলেন তোমরা জেনার কাছেও যেও না। যুবক ভাই, পঁচিশ বছর তিরিশ বছর হইলে তো বাবা মা এমনি তোমাকে বিবাহ করাবে, ঠিক না? আজকে যদি তুমি তিরিশটা বছর পর্যন্ত নিজের যৌবনটাকে কন্ট্রোল করে নাও, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য রাখছেন হুরের ব্যবস্থা। তাদের জন্য আল্লাহ রাখছেন মদের নহর। দুই নম্বরে যারা জান্নাতে যাবে তাদের জন্য রাখছেন আল্লাহ নির্মল দুধের নহর। যারা জান্নাতে যাবে তাদের জন্য রাখছেন আল্লাহ সুপেয় পানির নহর। যারা জান্নাতে যাবেন তাদের জন্য আল্লাহ রাখছেন মধুর নহর।